আজকের আমাদের বিক্ষোভ মিছিল হলো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান ভাইকে নিয়ে কটূক্তি এবং খুবই খারাপ উস্কানিমূলক কথা বলতেছে ওরা, যেটা আসলে এটা এইসব করে করে ওরা আমাদের নির্বাচনটাকে আরেকটু পিছানোর চেষ্টা করছে। এটা হলো এনসিপি জামায়াত শিবির নিয়ে এসে ষড়যন্ত্র সতেরো বছর ধরে আওয়ামী লীগও করছে, আওয়ামী লীগও কিছু করতে পারে নাই। বিএনপি সবকিছু ঠান্ডা মাথায় ব্রেন দিয়ে চিন্তা করে এবং সেভাবে কাজ করে। আশা করি এনসিপি কেন আরো কেউ পারবে না। বিএনপি এনপি স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে বিদায় করছে, চাইলে এনসিপিকেও সেভাবে বিদায় করে দিবে ইনশাল্লাহ।
কি ধরনের সতর্কবার্তা দিবেন এনসিপি কে?
এনসিপি কে আমরা এখনো ভদ্র ভাষায় বলতেছি ভালো হয়ে যাক। ওরা যদি ভালো হয়ে যায় তাহলে ওদের পাশে জনগণ আসবে, কিন্তু ওরা যদি এরকমই থাকে একটা সিট ওরা পাবে না দাঁড়াইলে, একটা সিট।
আজকে বিএনপির যে বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশে লক্ষ লক্ষ লোকের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক মুখী দল এবং জনগণের দল। আজকে এই জনগণ রাজপথে নেমে আসছে। সকলের কাছে একটি বার্তা দিতে চাই, আপনারা যেভাবে আপনারা দেখছেন বিগত দিনের একটি ঘটনাকে কেন্দ্র করে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে যেভাবে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমরা সকলকে সাবধান করে দিতে চাই, আপনারা এরকম কোনো মন্তব্য করবেন না, এরকম কোনো কথা বলবেন না যেন দেশের এবং জনগণের মনে আঘাত লাগে। আমাদের বিএনপির যেন রাজপথে না নামতে হয়। আমরা যদি মনে করে রাজপথে নামবো এবং এই জনগণের ম্যান্ডেট নিয়ে আপনাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিব। অতএব আপনারা সাবধান হয়ে যান। কোন অবস্থাতেই আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং খালেদা জিয়াকে নিয়ে কোনো প্রকার বাজে মন্তব্য করবেন না, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। আজকে দেখেছেন এইভাবে আজকের এই বিক্ষোভ সমাবেশে এখানে দেখছেন, আমি বলতে চাই শুধু বিএনপি না, সাধারণ জনগণের উপস্থিতি আমার মনে হয় অনেক বেশি। অতএব এই সাধারণ জনগণ আপনাদেরকে জবাব দিয়ে দিবে। আমরা শুধু অপেক্ষায় একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এই জাতীয় নির্বাচনে ইনশাআল্লাহ বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে এবং রাষ্ট্র গঠন করবে। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হবে এবং এই গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে এগিয়ে থাকবে। আমাদের আপনারা জানেন আমরা আমাদের আট এবং নয় আসনের মানব সিংহ পুরুষ স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস এবং আফরোজ আব্বাসের নেতৃত্বে বিগত দিনে আমরা রাজপথে যে কোনো সময় যে কোনো ডাকে ইনস্ট্যান্ট রেডি দেখেছি, আন্দোলন সংগ্রাম করেছি। আগামীতে ইনশাল্লাহ যে কোনো পরিবেশ পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা খিলগাঁও থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন ইনস্ট্যান্ট রেডি, যে কোনো সময় যে কোনো ডাকে আমরা রাজপথে আসবো এবং এই গণতন্ত্র পুনরুদ্ধার করব, আন্দোলন সংগ্রাম করব। আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফিরিয়ে আনবো, মুক্ত করবো এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পার্টি অফিসের সামনে আমরা জড়ো হয়েছি। আমরা আজকে জানান দিতে চাচ্ছি যে কোনো ষড়যন্ত্র, যে যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব। এনসিপির ষড়যন্ত্র, জামাত ইসলামের ষড়যন্ত্র এবং অন্যান্য অন্যান্য ছোট ছোট দলের ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
ষড়যন্ত্র করে কি বিএনপি কে থামিয়ে রাখা যাবে কিনা?
আমরা এই এই সমাবেশ থেকে বার্তা দিতে চাই, আমাদের এই সমাবেশ দেখে আমরা এখান থেকে একটা বার্তা দিতে চাই, সেটা হলো আমাদের বিএনপিকে দাবিয়ে রাখা যাবে না। আমরা সামনের দিকে আছি, সামনের দিকে থাকবো ইনশাল্লাহ।
আজকের বিক্ষোভ মিছিলটি হলো বাংলাদেশের বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অহংকার, বাংলাদেশের মানুষের অহংকার, তারুণ্যের প্রতীক তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েই বাংলাদেশের জনগণকেই, বাংলাদেশের মানুষকে আজকে রাজপথে উত্থিত করেছে। তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় নেতা, এদেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় নেতৃত্ব হিসেবে আমাদের দেশের রাষ্ট্রনায়কের দায়িত্ব পালন করবে, এটা বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। এবং শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের নির্বাচনে, বাংলাদেশের নির্বাচনের প্রক্রিয়া যে পরিবেশ তৈরি হয়ে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তারেক রহমানকে বাংলাদেশে এনে বাংলাদেশের রাষ্ট্রনায়কের দায়িত্ব দিয়ে এদেশকে সোনার বাংলাদেশ গড়ার একটা প্রত্যাশা ব্যক্ত করে। বিএনপি একটা জনপ্রিয় দল, এই দলটার বিরুদ্ধেই সমস্ত অপশক্তি সারা জীবনে ষড়যন্ত্র করে আসছে, আপনারা জানেন। স্বাধীনতার পর থেকেই এ পর্যন্ত ষড়যন্ত্রের মধ্যে রাখছে। বিএনপিকে ষড়যন্ত্র করে বিএনপি ভাঙতেও পারে নাই, জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই, বিচ্ছিন্ন করার কোনো সম্ভাবনা নাই। আজকে এই মুহূর্তে যদি ভোট দেয়, বিএনপি বাংলাদেশের পার্লামেন্টের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে অধিক সংখ্যক পার্লামেন্ট মেম্বার হয়ে সংসদে আসন করে বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হবে ইনশাল্লাহ। সরমনা সাহেবের বক্তব্য আপনি তো ইতিপূর্বে অনেক জায়গায় শুনেছেন, উনি কখন কি বলে আমরা সবাই জানি। ওনার বক্তব্য সবসময় অসংলগ্ন। আজকে এই নির্বাচন নিয়ে বরিশালে কি বলেছে, ওনাকে যখন আহত করে তখন কি বলেছে, উনি যখন আহত হন নাই, যখন স্টেজে থাকেন তখন কি বলেন, আমরা আমার বলার দরকার নেই, বাংলাদেশের জনগণ জানে, যারা মিডিয়া আপনাদের কাছে আপনারা জানেন। সুতরাং এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
আসলে বিএনপি কে কি ষড়যন্ত্র করে থামিয়ে রাখা যাবে কিনা? আপনি
প্রশ্নই ওঠে না। বিগত সতেরো বছর যাবৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিএনপির ভাঙতে বহু চেষ্টা করছে, বিএনপির একটি কর্মীরও নিতে পারে নাই। সুতরাং এখন যারা আছে এরা দিবালোকের স্বপ্ন দেখে, এরা বিএনপির জনপ্রিয়তায় হিংসায়িত হয়ে তারা বিএনপির নামে কুরুচিপূর্ণ বক্তব্য এবং অপবাদ গুজব এগুলি রটাচ্ছে, কিন্তু এগুলির আমরা দাঁড় দাঁড়ি না। আমরা সাংগঠনিকভাবে অতিরিক্ত অনেক শক্তিশালী একটা জাতীয়তাবাদী দল বিএনপি। শুধু আজকে থেকে না, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে পর্যন্ত বিএনপি রাজপথের দল, গণতন্ত্রকামী দল বিএনপি। সুতরাং বিএনপিকে ভাঙা এত সহজ না, কোনো অপবাদ দিয়ে বিএনপির কোনো ক্ষতি করতে পারবে না কেউ।
আসলে অনেকে বলছে বিএনপি সন্ত্রাস দল, বিএনপি চাঁদাবাজ দল, এরকম কথা বলছে।
আপনি একটা কিছু দেখবেন, আপনি যখন জনপ্রিয়তার শীর্ষে থাকবেন আপনাকে নিয়ে সবচেয়ে ষড়যন্ত্র বেশি হবে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। সেই সেইটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য আজকের এই জামাত টামাত যেগুলি আছে এগুলি ষড়যন্ত্র করতেছে। এগুলি ষড়যন্ত্র কোনো কাজ হবে না, এই দুর্নামে আমাদের কোনো কাজ হবে না।
কতদিনে নির্বাচন চাচ্ছেন? তারা তো নির্বাচন বানচাল করার চেষ্টা করছে।
আমরা আমরা আগেই বলেছি, আমরা গণতান্ত্রিক আমি একটা দল, আমরা গণতান্ত্রিক পরিবেশে সুষ্ঠু একটা অবাধ এবং তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের অধীনেই একটা সুষ্ঠু নির্বাচন অতি বিলম্বে তাড়াতাড়ি চাই আমরা।